আড্ডি। হুম হুম তোমার আড্ডিও আমি খেয়েছি। হুম মাংস
ও মাংসটা খায়। হ্যাঁ
সবাই আছে।
শামস কেমন হয়েছে?
অনেক মজা হয়েছে।
অনেক মজা হয়েছে তো চাচি।
এই তুমি রাইসটা
আরেকটু নাও, আরেকটু নাও আব্বা, একটু রাইস নাও। ভাবি অল্প একটু দিই আপনার।
না, আমি আর নেবো না,
ভাইরও তো নড়তেছে না প্লেট থেকে।
লজ্জা করে খেতে হবে।
না না, আমি খাচ্ছি তো,
কি খাচ্ছেন আপনি?
আমি যথেষ্ট খাচ্ছি।
আম্মু,
হ্যাঁ বাবা, কোল্ড ড্রিঙ্কস? ইয়েস, আমি তো জানি।
ওকে, আমি যাচ্ছি।
হ্যালো, তুমি কে বলো, তোমার নাম নাম বলো, পরিচয় বলো।
আমার নাম শামস, আমি ক্লাস টেনে পড়ি বসিলা হাই স্কুলে, মোহাম্মদপুর, মোহাম্মদপুরে ওখানে থাকি।
ওকে, তুমি আমার কে হও?
আমি হচ্ছে
আব্বা। আব্বা, তাই না? আচ্ছা বলো, তুমি আমার কে হও?
আপনি আমার হচ্ছে চাচিমা হন।
আচ্ছা, ছোট্ট শামস কত বড় হয়ে গেছে।
আর ইউটিউব সবাই সাবস্ক্রাইব করেন, বেল আইকনের পাশে ওখানে বেল আছে, ওখানে অল বাটন টিপ দেন।
Thank you. কি হচ্ছে চাচা ভাতিজার গল্প?
ও আচ্ছা আচ্ছা, তাহলে আমার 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 জাতি ভাই বানাবো না,
কোথায় উঠে বসছিস?
না আমরা আমাদের জাতি ভাই বানাবো লাগছো কি করবা?
হ্যালো গাইস, গাইস কি করছেন আপনারা?
মেহেদি দিচ্ছি।
দেখো আমার খালাম্মা।
আমরা পান খাচ্ছি।
আমাকে চাকরি পান দিচ্ছে।
ও ও ওয়াও, কি সুন্দর হচ্ছে।
ওইটা টানিসা।
আরে আমাদের মেহেদি আর্টিস্টরা কোথায় ছিল? দারুণ হয়েছে আম্মু, খুব সুন্দর হচ্ছে তো।
এই যে আমার হাতে
এই আমার হাতে এক হাতে দেওয়া শেষ।
আহ খুব সুন্দর হয়েছে, আহ অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খুব সুন্দর, খুব সুন্দর। তোমরা কিছু বলবা?
ঈদ মুবারক।
ঈদ মোবারক।
ঈদ মুবারক।
ঈদ মুবারক।
রশনি লুক, ঈদ মোবারক।
আমার নিবু কল দিয়েছে।
লামো
ঈদ মুবারক।
কি খাচ্ছিস?
পান।
কত দুষ্টু মেয়েগুলা পান খাচ্ছে,
আমাকে চাচি দিছে, আমি না করতে পারিনি।
তাই তো।
চাচিকে যে দিতে বলা হয়েছে তা তো তুমি বলো নাই।
হ্যাঁ দেখছো, অপর পিঠ বলে না।
তানিশ আমাকে অফার করছে।
হ্যাঁ
তানিশ আমাকে বলছিলাম পান খাবি, তারপর
আসলে আহারে, আর হ্যাঁ সবাই বলেন ঈদ মোবারক।
আমি যা আমার এই পাশে দাঁড়া বন্ধু, দাঁড়া।
ডাক দিয়ে।
এই তো
আপুকে কি বলবা? আপু, রোশনি আপু বলবা।
রোশনি আপু, আম্মু আসো, তাড়াতাড়ি আসো, আর দেরি করা যাবে না, আসো। আপুদের কাছে বিদায় নিয়ে আসো। আম্মু লাম,
আটকাইও না, দরজাটা একটু ইয়ে করো।
লাম, আম্মু তুমি বাসায়।
জি চাচু। তুমি লাম, মানে আমি কথা বলতেছি, তোমরা আমার দিকে তাকাও।
বলো।
কি করে এটা কি তুমি বুঝতেছো?
কিন্তু এবারে
আরেকবার দরকার।
যার সাথে কথা বলছিলাম।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ভিডিও কল দিছিল। ও আমার সাথে কথা বলতে গেলে এমন ভাবে কথা বলে মনে, আর এত
কেন?
জানি না,
ইংলিশ বলবে আমার সাথে।
ও নাকি বাংলায় টাইপ করতে পারে না। ও মানে আমরা বাংলিশে টাইপ করি না, ওইটা পারে না। হলো সবসময় ইংলিশে কথা বলে, পিওর ইংলিশে।
তোর সাথে?
হ্যাঁ, ও বাংলিশ পারে না টাইপ করতে।
আমি প্রতিবন্ধী তাই।
আহা, মিমো থাকলে একদম ফুলফিল হইতো না।
ওর একটা ছবি এখানে দিয়ে দাও।
এটা ছিল আমাদের ঈদের দিনের কিছু বিশেষ মুহূর্ত। সব কিছু নিতে পারিনি কারণ একা হাতে সব করছিলাম। তো যাই হোক, কার কেমন লাগলো অবশ্যই জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে অবশ্যই শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন।
এবারে কথা দাও যে আন্টি নিয়মিত আসবো।
আমি নিয়মিত আসবো।
দাও, বলো বলো।
হ্যাঁ, আন্টি ছুটি পাইলে নিয়মিত আসবো।
দেখছো কথার মার প্যাচ কত।
আমি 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 প্রায় আসবো আন্টি, কোনো সমস্যা নেই।
ইনশাআল্লাহ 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 ইনশাআল্লাহ।
আমার অফিস ছুটি দিলে আমি অবশ্যই আসবো।
তোরও না আসলেও আমি আসবো।
দেখছো এই যে আমার সব যত ভিউয়ার্সরা আছে এরাও সাক্ষী থাকলো।
আসবো আসবো।
ইনশাআল্লাহ মা, তোমরা সবাই আসবা, যখন সুযোগ পাবো চলে আসবা, ঠিক আছে?
না, আসার আগে অবশ্যই আপনাকে কল দিতে হবে।
হ্যাঁ, একটা কল দিয়ে আসবা, কারণ আন্টির তো আবার দেখা যাচ্ছে যে এলোমেলো শিডিউল থাকে, হুটপাট করে হয়তো বাইরে যায় বা কোনো কাজে যায়, কোনো।